আসসালামু আলাইকুম, আমি এসেছি ইফতি অ্যালেক্স ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের আমি আজকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল পেতে কোড ডায়াল করে আপনাদের টাকা সেন্ড মানি এক মোবাইল থেকে আরেক মোবাইলে করতে পারবেন। এই প্রসেসটি দেখার জন্য আপনারা আমার পুরো ভিডিওটি দেখুন, কোনো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথম আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল পেটে, তারপর নেক্সট টু ফোর ওয়ান hash, আপনি যে সিম দিয়ে খোলা এক না দুই, আমি এক দিয়ে খোলা, আমি এক দিয়ে ঠিক। পাঁচ নাম্বার দেখছেন সেন্ড মানি, পাঁচ ক্লিক করে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দেখতে পাচ্ছেন একে এক নাম্বার ক্লিক করবেন, এক। এখানে যে নাম্বারে পাঠাবেন সে নাম্বারটি দিবেন। আমি জিরো এইট ফাইভ এই নাম্বারে পাঠাবো, আমি সেন্ডে ক্লিক করছি। তারপরে আপনারা এখানে কত টাকা করবেন, যত টাকা করবেন তা অ্যামাউন্ট অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আমি সাপোর্ট দিয়ে বিশ টাকা বোঝাচ্ছি। এখানে দেখছেন উপরে নাম্বার দেখা গেছে, যে নাম্বারে পাঠাবেন ওর টাকার অ্যামাউন্টটা সব কিছু ঠিক থাকলে আপনি আপনার পিন দিয়ে সেন্ডে ক্লিক করবেন, তাহলে নিশ্চিতভাবে সেটি ভালো করে সেন্ড মানি হবে। আজকের ভিডিওটা এটুকুই। আপনারা পিন দিয়ে সেন্ড মানিটা করবেন, এখানে পিন বসিয়ে দেবেন, এটুকুই। আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।